সরকার মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কিস্তি দিয়েছে, উনি আশ্বাস দিয়েছেন যে উনি আপনাদের পাশে আছে, আপনারা চিন্তা করবেন না। এই বিজেপি এবং সিপিএম তারা ভাবে যে সিবিআই ইডির মতো এজেন্সিকে কাজে লাগিয়ে তারা পশ্চিমবঙ্গে রাজত্ব স্থাপন করতে পারবে। আমি তাদের একটাই কথা বলতে চাই যে বিজেপির অভিশাপে তৃণমূল মরবে না, বাংলার মানুষ সিপিএম কে ফিরিয়ে আনার ভুল আর কোনোদিন করবে না, আর কোনোদিন করবে না, আর কোনোদিন করবে না। এই বিজেপি পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধাতে চায়। এই বিজেপি সিপিএম চেষ্টা করেছে কি করে 26,000 মানুষের পেটে তাদের ভাত মারা যায়, তাদের পেটে লাথি মারা যায়। যোগ্যদের জন্য এদের কোনো সহানুভূতি নেই, কোনো দায়বদ্ধতা নেই। রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি একরাশ ঘেন্না, কারণ তিনি 34 বছর একটি দলকে মহাশূন্যে পাঠিয়ে দিয়েছেন এবং আরেকটি দলকে এক ইঞ্চি জমি ছাড়ছেন না। এবং এদের নোংরা পলিটিক্সের জন্য আজকে সাধারণ মানুষ, সাধারণ কর্মী এবং যোগ্য চাকরি প্রার্থীদেরকে সাফার করতে হচ্ছে। আমরা ধিক্কার জানাই। আমি আপনাদের সকলকে অন্তিমে এটাই বলতে চাই যে দিদি আপনাদের পাশে আছে, উনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী। এইটুকু বিশ্বাস রাখবেন যে সব থেকে এবং সবার থেকে বেশি যদি কারুর কোনো দায়বদ্ধতা থাকে তবে তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা যদি মনে করেন যে আজকে আপনাদের চোখের ঘুম উড়ে গেছে এবং উনি নিশ্চিন্তে ঘুমাচ্ছেন, সেটা নয়। আপনাদের যখন ঘুম উড়ে যায় উনিও রাতে ঘুমাতে পারেন না। যখন আপনাদের বাড়িতে কোনো বিপদ আসে তখন দিদিরও চিন্তা হয়। আপনাদের এলাকায় যখন বন্যা হয় তখন এক হাঁটু জলে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে দাঁড়ায়। এবং এটা মাথায় রাখবেন, আপনার বাড়ির ছোট্ট মেয়েটা যখন সন্ধ্যেবেলা টিউশন পড়তে বাড়ি থেকে বেরোয়, শুধু আপনি না, নবান্ন 14 তলায় দাঁড়িয়ে যদি কেউ দুর্গা দুর্গা বলে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমার বিশ্বাস। নেত্রী কথা দিয়েছে। আজকে যাবতীয় আইনানুগ প্রসিডিং এর মাধ্যমে এত দারুণ দারুণ লয়ার নিয়েছেন, প্যানেল তৈরি করেছেন, তাদের মাধ্যমে আমরা নিশ্চয়ই যারা যোগ্য তাদের সম্মান ফিরিয়ে দিতে পারবো। আমি এটাই বলতে চাই। আজকের জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। আজকে তৃণমূল ছাত্র